ওম শান্তি। জ্ঞান সাগর বাবা বলেছেন, বাবা যেমন আমাদের শৃঙ্গার করেন, আমাদেরও সেই রকমভাবে অন্যদেরও সুসজ্জিত করতে হবে। সারাদিন সার্ভিস করতে হবে। যারা আসবে তাদেরকেও বোঝাতে হবে, চিন্তার কোনো ব্যাপার নেই। মিষ্টি মিষ্টি আত্মারূপী বাচ্চারা ভালো করেই জানে যে আমরা হলাম যাত্রী, এটা আমাদের দেশ নয়। এ হলো অসীম জগতের নাটকের জন্য সর্ববৃহৎ মঞ্চ। কত বড় বড় আলো এখানে সর্বদাই প্রজ্বলিত থাকে। আত্মারা জানে যে আমরা সবাই হলাম অ্যাক্টর, আর নম্বর অনুযায়ী নিজের ভূমিকা অনুসারে নির্দিষ্ট সময় এখানে আসি ভূমিকা পালন করতে। এখানে আমরা ঘরে ফিরে যাব, তারপর আবার এখানে আসব। এটা খুব ভালোভাবে বোঝার আর ধারণ করার ব্যাপার। আজ প্রাপ্ত মুরলীর হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্বচেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, বাবা যেমন আমাদের শৃঙ্গার করেন, আমাদেরও সেই রকমভাবে অন্যদেরও সুসজ্জিত করতে হবে। সারাদিন সার্ভিস করতে হবে, যারা আসবে তাদেরকেও বোঝাতে হবে, চিন্তার কোনো ব্যাপার নেই। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি অন্যদেরকেও সুসজ্জিত করছি কি? সারাদিন সার্ভিস করছি কি? যারা আসবে তাদেরকে বোঝাচ্ছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, ভাই ভাইয়ের দৃষ্টি পাক্কা করতে হবে। আমি আত্মা আত্মা ভাইয়ের সাথে কথা বলছি। এই অভ্যাস করে ক্রিমিনাল দৃষ্টিকে পরিবর্তন করতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি ভাই ভাইয়ের দৃষ্টি পাক্কা করছি কি? আমি আত্মা আত্মা ভাইয়ের সাথে কথা বলছি। এই অভ্যাস করে ক্রিমিনাল দৃষ্টিকে পরিবর্তন করছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, বাবা যখন জ্ঞানের খাজানা দেন, স্মরণে বসে বুদ্ধিরূপী ঝুলিতে সেই খাজানা ভরতে হবে। চুপ করে বসে অবিনাশী উপার্জন জমা করতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি স্মরণে বসে বুদ্ধিরূপী ঝুলিতে সেই খাজানা ভরপুর করছি কি? চুপ করে বসে অবিনাশী উপার্জন জমা করছি কি? চেক করে চলেছি।
বাবা বলেছেন, আত্মিক মিষ্টি হাসির দ্বারা চেহারার মধ্যে প্রসন্নতার ঝলক দেখানো বিশেষ আত্মা হও। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি আত্মিক মিষ্টি হাসির দ্বারা চেহারার মধ্যে প্রসন্নতার ঝলক দেখানো বিশেষ আত্মা হচ্ছে কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, শীতল কায়া বিশিষ্ট যোগী স্বয়ং শীতল হয়ে অন্যদেরকেও শীতল দৃষ্টি দিয়ে ভরপুর করে দেয়। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি শীতল হয়ে অন্যদেরকেও শীতল দৃষ্টি দিয়ে ভরপুর করছি কি? চেক করে চলেছি। স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।